আল্লাহ রাসূলের বয়স যখন চল্লিশ হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গেলেন। ইলমুল ওয়াহির ধারাবাহিকতা শুরু হয়ে গেল, নাজিল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। ওহী নাজিল হলো। আল্লাহ রাসূল অসুস্থতা বোধ করলেন, বাড়িতে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো, কম্বল দিয়ে আচ্ছাদন করো। এবং তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে একটা আশঙ্কা প্রকাশ করলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমি আমার নফসের ব্যাপারে, আমার প্রাণের ব্যাপারে আমি আশঙ্কা করছি। তিনি কিছুটা অসুস্থতা বোধ করলেন, কিছুটা ভীতির প্রকাশ তার জবান থেকে বের হলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কাছে তার জন্য কত মায়া, কত মমতা। আল্লাহ রাসূল খাদিজাকে কত ভালোবাসতেন, আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে কত ভালোবাসতেন। তারা একে অপরের কত আপন ছিলেন, তার বই প্রকাশ, তার ঘোষণা এসেছে। পনেরো বছরের সংসারে আল্লাহ রাসূলের চারিত্রিক সৌন্দর্য, নৈতিক উচ্চমান, তার আচার ব্যবহার কাছ থেকে দেখার পরে স্ত্রী হিসাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহার অন্তরে যে আশা, যে আস্থা তৈরি হলো, সেই আস্থার প্রকাশ তার উক্তিতে হলো। আল্লাহ রাসূল যখন বললেন লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা করছি। আবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা যে উক্তি করলেন, এই উক্তির মাধ্যমে এক নম্বরে আল্লাহ রাসূলের ব্যাপারে তার কত উচ্চাশা এবং আল্লাহ রাসূলের চরিত্রের সৌন্দর্যতম দিকগুলো ফুটে উঠল। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, কাল্লা, কখনোই নয়, ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনার প্রভু, আপনার রব আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না, আপনাকে অপমানিত করবেন না। সুবহানাল্লাহ। কেন করবেন না? এরপরে তিনি তার কয়েকটা বৈশিষ্ট্য বললেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তাহমিলুল ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি কি করেন? আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। আল্লাহ রাসূলকে বলছেন, কেন আপনার ক্ষতি হবে না, আল্লাহ ক্ষতি করবেন না, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আপনি মেহমানদারি করেন, অসহায় লোকদের বোঝা আপনি বহন করেন, আপনি নিজে অর্থ উপার্জন করে অভাবীদের মধ্যে বিলিয়ে দেন এবং ভালো কাজে সহযোগিতা করে থাকেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ রাসূল তার আদর্শটা কেমন ছিল? পনেরো বছরে খাদিজা রাদিয়াল্লাহু তার কাছ থেকে দেখার মাধ্যমে তিনি আত্মবিশ্বাসী হয়ে গেলেন যে তার স্বামী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন মানুষ ছিলেন। তিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। আর আমরা, আল্লাহ মাফ করুক, সাহায্য করুক, আমাদের এই দুর্বলতা কাটিয়ে ওঠার তৌফিক আল্লাহ তাআলা দাও, বলেন আমিন। আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, স্বার্থের কারণে আমরা একে অপরকে ভুলে যাই, বোনকে ঠকাই, স্বামী স্ত্রীকে ঠকাই, আরো অন্যভাবে বিভিন্নভাবে আমরা ঠকাই। ভাই ছোট বাচ্চা কাচ্চা রেখে ইন্তেকাল করেছে, অনেক চাচা আছে ভাতিজা ভাতিজিদের সম্পদ ভক্ষণ করে, তারা এতিম ছোট কিছুই বুঝে না, তাদেরকে ছলে বলে কলে কৌশলে ঠকানোর চেষ্টা করে। এরকম লোক জয়পুর হাটে নাই, অন্তত পাঁচ বিবিতে নাই। যদি থাকে তাহলে আত্মপর্যালোচনা করে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এরপরে কি করেন? মেহমানদারি করেন। আমরা তো মেহমান আসলে আমাদের মন খারাপ হয়, আর আল্লাহ রাসূল কিছু থাকুক আর নাই থাকুক, সাহাবীদের বৈশিষ্ট্য কিছু থাকুক আর নাই থাকুক, এক কাপ দুধ আছে, এটা অনেকে মিলে বরকতের সেই দুধ পান করেছেন, দুধ শেষ হয়ে যায় নাই। সুবহানাল্লাহ। তা আমরা ওইরকম মেহমানদারি নিয়ত নাই, বরকত নাই, মনে করে খাওয়াইলে মনে হয় আমার কমে যাবে, মেহমানদারি করলে মনে হয় কমে যাবে। এই দৃষ্টিভঙ্গি পাল্টালে বরকত নাজিল করবেন কে? আল্লাহ। এরপরে অসহায় লোকদের বোঝা আল্লাহ রাসূল বহন করতেন। আমরা অসহায়দের বোঝা বহন করি না, তাদেরকে বরং বোঝা চাপিয়ে দিই। আমাদের অনেকেরই কারণে অসহায় মানুষেরা আর অসহায় হয়ে যায়। নিজের অর্থ উপার্জন করে নিজের প্রাসাদ নির্মাণে আমরা ব্যস্ত, অট্টালিকা গড়ে তুলতে ব্যস্ত, গাড়ি বদলাতে ব্যস্ত, আমরা শৌখিন লাইফ লিড করছি, নিজের স্বার্থকে প্রাধান্য দিচ্ছি, নিজের অর্থ গরিব মিসকিন অসহায়দের জন্য ব্যয় করতে আমরা কখনোই এগিয়ে আসতে চাই না। এটা ওর বড় দুর্বলতা। আল্লাহ রাসূল তার অনন্য একটা গুণ ছিল সেটা, এবং তিনি ভালো কাজে সহযোগিতা করতেন। এবার আসুন সর্বশেষ যুক্তি বলে আলোচনা করে শেষ করব। পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একজন দার্শনিক তিনি হচ্ছেন জর্জ বার্নার্ড শো। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ একজন দার্শনিক, তিনি আল্লাহ রাসূলের ব্যাপারে অসাধারণ অতুলনীয় একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা হলো এরকম, as a father As a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, as a messenger, as a commander, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. Allahu Akbar. আল্লাহ রাসূলকে বলেছেন তিনি শুধু মানব ছিলেন না, মহামানব, সুপারম্যান, অতুলনীয় অসাধারণ মানবিক গুণ সম্পন্ন ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে তিনি বলেন এজ এ ফাদার, পিতা হিসাবে, বিশ্বনবী পিতা হিসাবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং মেয়েদের সাথে যে অসাধারণ আলোচনা আচরণ করেছেন, আমরা পিতা হিসেবে যদি অনেক পিতা অনেক মা মনে করি সন্তানের প্রতি আমার দায়িত্ব হলো তাকে সবচাইতে উন্নত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াবো, তাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, সফল ব্যক্তি, দুনিয়ার বিখ্যাত লোক বানাবো, এটাই সফলতা। কেউ যদি দুনিয়ার বিখ্যাত জ্ঞানী গুণী হয় আমরা মন খারাপ করি না, কিন্তু রাসূলের নীতি হলো বাবাদেরকে, মাদেরকে, অভিভাবকদেরকে বলেছেন আকরিমু আওলাদাকুম ওয়া আহসিনু আদাবাহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে সম্মান করো, মানে বেশি বেশি ভালোবাসো, ওয়া আহসিনু আদাবাহুম, আর উত্তম তালিম তারবিয়াত আদব কায়দা শিক্ষা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সেটা করেছেন, যার কারণে বিদায় লগ্নে ফাতেমাকে বলেছেন কেঁদো না, তুমি আমার পরেই আমার আত্মীয় স্বজনের মাঝে সবার আগে তুমি ইন্তেকাল করবা, মানে আমার কাছে যাবা, আর মনে রাখবা তুমি হবা জান্নাতে নারীদের সর্দারনি, খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ। এটা রাসূলের মেয়ে হিসাবে ফাতেমার এই মর্যাদা নয়, ফাতেমাকে ওইভাবে তিনি তৈরি করেছেন। এজ এ টিচার, তিনি শিক্ষক হিসাবে কেউ কেউ বলবে মূর্খরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী নামের অনেক কলঙ্করা বলবে কই নবী তো জ্ঞানী ছিলেন না, দুনিয়ার কোনো জ্ঞান তার ছিল না, মূর্খ। আল্লাহ রাসূল নিজে বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। আল্লাহু আকবার। কারণ তাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার ভুলে ভরা জ্ঞানের শিক্ষায় শিক্ষিত শিক্ষকদের নিয়োগ করেন নাই, বরং আল্লাহ নিজে জিব্রাইল আলাইহিস সালাম প্রেরণ করার মাধ্যমে তার কাছে যে জ্ঞান দিয়েছেন, এই কিতাব, এই কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ নয়, গোটা দুনিয়াকে পরিচালনা করার যত নীতি রীতি সিস্টেম আছে, কিয়ামত পর্যন্ত দুনিয়া যত উন্নত হোক, উন্নত দুনিয়ায় কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়ার সকল সমস্যার সমাধান করতে সম্ভব যেই কিতাব, এটার নাম কোরআনুল কারীম। আল্লাহু আকবার। সেই জ্ঞানে জ্ঞানী, এমন জ্ঞান, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, ভুল ত্রুটি থাকা দূরের কথা, সন্দেহ করার মতো কিছু নাই। সুবহানাল্লাহ। এরপরের দুইটা উক্তির ব্যাপারে একটু মন্তব্য আছে। As a law giver, as a law maker, মানে আল্লাহ তাআলা আসলে মূলত আইন প্রণেতা। আইন দেন কে? আওয়াজ বাড়ি বলুন কে? তারা তার উক্তিতে এসেছে রাসূল আইন প্রণেতা। আসলে আল্লাহ রাসূল আইন প্রণেতা না, আইন প্রয়োগকারী। আর আইন যিনি প্রণয়ন করেন, মূল আইনদাতা যিনি, তিনি কে?
আওয়াজ বাড়িয়ে বলুন কে? আলা লাহুল খালকু ওয়াল আমর। আমরা যে আল্লাহর জমিনে আইনের কথা বলি, এটা কোন সংগঠনের বানানো, কোন জামাত ইসলামী বা কোন সংগঠনের বানানো কথা নয়। আল্লাহ এই জমিনে সৃষ্টি করেছেন, তার বান্দার দায়িত্ব হলো তার তৈরি আইন দিয়ে জমিন পরিচালনা করতে হবে। এরপরে আল্লাহ রাসূলকে বলা হয়েছে as a as a reformer of the society, সমাজ সংস্কারক হিসাবে। দেখুন যে আইয়ামে জাহিলিয়া, the age of ignorance, অজ্ঞতার যুগে কত নোংরামি, নষ্টামি, ভ্রষ্টামি ছিল জাহিলি জামানা। সব নষ্টামি ভ্রষ্টামিকে দলিত মথিত করে যে মানুষগুলো ছিল পৃথিবীর সবচেয়ে জঘন্য, খেয়ারুকুম ফিল জাহিলিয়া খেয়ারুকুম ফিল ইসলাম, যারা ছিল সবচেয়ে খারাপ তারা এত সদ্বুৎকৃষ্ট হয়ে গেলেন, আল্লাহ তাআলা সার্টিফাই করলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত বড় বুজুর্গ হন, যত বড় পীরে কামেল হন, যত বড় আলেমে দ্বীন হন, যত বড় মুফাসসির হন, ওয়ায়েজ হন, দাঈ ইলাল্লাহ হন, ইমাম হন, খতিব হন, মুহতামিম হন, প্রিন্সিপাল হন, উস্তাদুল উলামা হন না কেন, একজন সাহাবীর সাথে কারো তুলনা করা যাবে? তুলনা করা যাবে? যাবে না। এরপরে আল্লাহ রাসূল এজ এ মেসেঞ্জার, দাঈ ইলাল্লাহ হিসেবে, দূত হিসেবে কি দায়িত্ব পালন করেছেন, কিছু মেসেজ এসেছে। এবং সর্বশেষ এজ এ কমান্ডার, কমান্ডার হিসাবেও তার যে খ্যাতি, আল্লাহ রাসূল শুরুতেই বলেছিলাম আমরা অনেকে আছি কদু খাওয়া সুন্নত, এটা মানতে রাজি, আমরা অনেকে আছি মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্নত, এটাতে অনেক বেশি বিশ্বাসী, কিন্তু আল্লাহ রাসূল জিহাদে অংশগ্রহণ করেছেন, কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। ইমানদারদেরকেও সেইভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। সকল সুন্নত মানার পাশাপাশি আল্লাহর পথে প্রয়োজনে কমান্ডারের দায়িত্ব পালন করে শাহাদাতের তামান্না নিয়ে বুক পেতে দিয়ে বুলেট গ্রহণ করব। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য পিছনের দরজা দিয়ে পালিয়ে মুনাফিক আমরা হতে চাই না।